ছোট ভাইকে তো অন্তর গেছে। দেখলে আর মাত মাল উড়ি যায়। সাইয়ার হয়েছে কেন এতে?
করে গো।
এটা কিছু কিছু।
এই মিয়া।
ওই মিয়া মারেন কি মিয়া?
আরে মিয়া।
ওরে দেখছস নি ওই কি সুন্দর দোয়ান, গ্লাস টালাস লাগাই ওই জুনিবাতি টাতি দলে।
কিন্তু বিয়ের হাঞ্জাবি টাঞ্জাবি ইয়া করে যে দোয়ান ইয়ে না ওই বাদে যে ইয়ে না দোয়ান।
হ্যাঁ, আর তো ইচ্ছা লাগে দোয়ান তো হেগানোর মতো কি ফাইন।
এরে আংলো যে অন্তর আছে না, হাতে তো বিয়ে করে বলে টকের অন হাতে এটা তো সেরা নেই দোকান চল এটা যাই চাই হাতে লাই হাতে কল দি কি কস।
তাহলে চল হইলে আমরা দোকানের ভিতরে যাই, আমরা আগে দিয়ে চাই এখানে।
আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো। বসেন। ভাইয়া নাও কি লাগবো?
আঙ্গু তো লাগতো না, আর বন্ধু ইজ্ঞান লাগবো। আমি তাদের কল দে।
হ্যালো অন্ত, তুই কন্ডে রে?
হ্যাঁ বাজারে না।
আরে তুই এদিনকা কইছস না বিয়া করবি?
হ্যাঁ করুম তো।
অঙ্গা ইয়েন্দি সুন্দর দোয়ান একখান আইছে, এককার গ্লাস টালাস লাগাইয়া এককার সেই সেই ফাইন। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই দোয়ায় চলে আয়।
হ্যাঁ তাহলে আয় আইয়ের এ আইয়ের কল্প কতক্ষণ তাইয়ের। ও মামা কত কত টক
এ কি করে বাস ছোট ভাইকে তো অন্তর গেছে।
আরে মিয়া কিচ্ছা বিয়ে তো তেরে করাম।
ভাই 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 I I রে নবিলা কই রে? এ তোরা দেখলে আর মাত মাল উড়ি যায়। সাইয়ার হয়েছে কেন এতে? এ বেটা
কিয়া বস এগুন কাউ এগুন করে গো।
এটা কিছু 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 sir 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 sir.
ওটা সর ওটা। আরে মিয়া কি ইয়ার আইছেন মিয়া, কি মারিয়ালার মিয়া?
ভাই মনে কষ্ট নিয়েন না, এত একটু বেতিকা যাওয়া প্রোগ্রাম হয়েছে তো ঘুম টুম আছে এই কারণে হয়তো একটু আইলেট লেগেছে।
ভাই সরি সরি ভাই, আমার যে ছোট্ট মিয়া আর মিয়া।
আচ্ছা ভাই যা হয়েছে গেছে, অন আঙ্গুরের শেরওয়ানি দেখেন।
এ নোবেল ওঠ বেটা, এত অনুষ্ঠান দেখা।
ভাই এই মালগা চাইতার ভাই ইগা কাইলা আইছে ভাই, একবারে সুন্দর মালিকা, একবারে সুন্দর।
গাদি সমঝাইতো না ভাইয়া?
হ্যাঁ ভাই গাদি দিতে পারবেন, সমস্যা নাই, গাদি চাই নিবেন, সমস্যা কি? এখন দুগা দেখছেন, দুগা একটা দুগা।
ও মামা কি সুন্দর কালা ভাই, আর একটার ফেভারিট। ও ভাই শেষ আর ইয়ে পছন্দ হয়েছে ভাই, ইয়ে দিতাম না।
ও মা এত তো হাগা না, এত কিয়া কয় না, এত তো মানে বিয়া নতুন না করে।
তো মানুষে বিয়ে নোয়া করে নাকি হুরান করে মিয়া? কি মিয়ার মতন খাওয়া মিয়া?
ওটা দেখছস তুই কার লই আসি? ওটা ইয়া গাদ্দন লাগে, ইয়ার উপর দিকে গাদ্দন লাগে, বুঝছি?
ভাই দাঁড়ান, ইগা কাট দেন, ইগা কাট দেন। হ্যাঁ
ওর মিয়া না ভাই, ভাই মিয়া আমনে মিয়া সরন মিয়া, আমনে গাদ্দান না মিয়া, আর আ গাদ্দা আর বন্ধু মিয়া।
হ্যাঁ।
এ সাসে কিচ্ছা লাগে, সুন্দর লাগে নে?
না, এমনি সুন্দর লাগে। অন্তর সাথে এত কিচ্ছা লাগে সাথে ইয়া।
আরে তুই কি গাঁজা টাঞ্জা খাইছ? তুই এত রাত তো দেয়া যান না।
ওরা ইয়ে বলি কিসে মিয়া, ইয়ে কাটিয়ে লাইলাম। কাটি ছোট ছোট করলাম। আজকে তো ভালো লাগছে।
এই যে, এই যে, এই যে, এত তো মানে হা করো না। এত রানা শেরওয়ানি গাড়ি গেলাম। এ নোবেল, এ মেয়ের মাল আইকে দেখো। এটা সাইজ বড় হয়েছে, এটা এই মাল দিতাম না, এই মালকে মাল কাটিয়ে লেবো। মাল আরো ছোট সাইজ দেখো।
দে, আর আরেকটা দিয়ে গেছে।
ভাই, ইয়ে হয়েছে।
ঠিক আছে নি?
হ্যাঁ। ওই ভাই, ওই ছুরি দে, ছুরি কই?
ছুরি?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, ছুরি।
ওই মিয়া, ধরেন আমি ছুরি মিয়া, লাগতো না। কি আর ভাই, বিয়ে করবো, তক্কা দিতেন না।
আরে ভাই, দিয়ের, ভাই, দিয়ের।
জামাই জামাই লাগে না ভাই।
তাহলে পছন্দ হয়েছে নি?
পছন্দ হয়েছে না মানে পুরা কুয়া মাল, ইয়ে লাগবে, ইয়ে লাগবে। হত খালি কই আলাম মিয়া।
আর বস আছে, আর বস আছে, যা কম করে যান। আমি আর রেট কই দিব।
ভাই, নয় কি পছন্দ কেন শেরওয়ানি? ভাই, আর কি কি লাগবে? ভাই, আপনারা শেরওয়ানি যে আছেন, ইয়ে তো লাক্সারিয়াস, খুবই গর্জিয়াস শেরওয়ানি। এটা বারাবর আপনার 7000 টাকা।
ভাইয়া, কিছু কম টম দেয়া যায় না?
ভাইয়া, আপনারা
আরে, অন আনের কথা তো কার কথা শুনেন, ওই 5000 টাকা দিয়ে দিমু যান।
আচ্ছা, দেন, বাদ দেন। আপনারা নিজস্ব মানুষ। আপনার ডেট কি ভাইয়া?
ডেট কি আমি 2031 সালের 1 তারিখে।
2001।
মিয়া, এতক্ষণ দিক মিয়া চাই চাই মিয়া, এতক্ষণ মাথাত মালটা লুড়া লাইছে মিয়া, অঙ্গা মিয়া। এতক্ষণ দিক 14,000 ওটা শেরওয়ানি চাইছে, তো ওটা আবার কয়, এত 31,000। তো 12টা, 12। 12, 12। আলান ফালান। ওই সো, এই মা দা চোদরে শেরওয়ানি কে খাই দিছে। একবার সো ভাই, এই খুলো না। মানে যদি কোনো যদি নিতে দিতে চাই তো আবার কেনে নিতে হইব?
নিতে হলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সোনাগাজী পশ্চিম বাজার, মুড়ি মসজিদ রোড, আমার হামিদিয়া মার্কেট। তো এখানে আসলে দেখতে পারবেন, আমি থাকি অথবা আমার ছোট ভাই থাকে, যে কোনো একজন থাকবে। আর আমাদের সাইনবোর্ড তো দোকানের আছে।
হ্যাঁ, গ্লাস একখান আছে, একবারে সুন্দর গ্লাস একখান আছে, গ্লাস আলা দোকান দিয়ে নিয়ে।
আবার পরের যে
গ্লাস দিয়ে কই চাইও তো এই দোকানে আইছি।
তো ভাই, আমগো কথা বলে ডিসকাউন্ট মিসকাউন্ট আছে নি?
হ্যাঁ ভাই, আপনাদের
ভাই, আমগো কথা বলে ডিসকাউন্ট মিসকাউন্ট আছে নি?
হ্যাঁ, ডিসকাউন্ট
দিবেন।
আমগো কথা বলে তো পুরো ডিসকাউন্ট।
তো ভাই, যেটা বলছিলাম।
পুরা ডিসকাউন্ট ভাই, পুরা। পুরা ডিসকাউন্ট ভাই, পুরা।
Free, free, free,
free. আমগো কথা কইলে ডাইরেক্ট ফ্রি।
ফ্রি।
আমগো কথা কইলে ভাই, direct free.
Direct free, sir.
Direct, direct.
কোনটা যাবেন? কোনটা যাবেন? মুড়ি রোড। ঠিক আছে নি?